নমস্কার, আপনারা দেখছেন Ktv Bangla, আপনাদের সঙ্গে আমি শান্তনু। শুরু করছি নীতি নির্ণয় আর দুর্নীতির আরও একটি পর্ব। যত আমরা এগোচ্ছি, বছরের শেষের দিকে এগোচ্ছি, ততই কিন্তু আমাদের ভোটের ঢাকে তো কাঠি পড়েই গেছে। এবারে এই সেই কাঠিটা মানে ঢাকটা খুব জোর বাজছে, বাজতে শুরু করে দিয়েছে। কারণ আমরা প্রত্যেকেই, সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই 2026-এ কার হাতে আগামী 5 বছর পশ্চিমবঙ্গ থাকবে, কারা রাজত্ব করবে, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই সব জায়গায় চর্চা শুরু হয়ে গেছে। এখন এই এসআইআর নিয়ে দেখুন বঙ্গ রাজনীতি কতটা উত্তপ্ত, এবং ঠিক তার পাশাপাশি মহিলা নিরাপত্তাও কিন্তু একটা খুব বড় ইস্যু হয়ে দেখা দিয়েছে। তার সঙ্গে দুর্নীতি আছে, প্রতিষ্ঠান বিরোধিতা আছে। 2011-র পর 2026, মানে এই 15 বছর অ্যান্টি ইনকামবেন্সি থাকবেই, যে কোনো ক্ষেত্রে যে কোনো রাজ্যে থাকবে। কিন্তু আমাদের প্রশ্ন আপনারাই করেছেন বিভিন্ন পর্ব দেখে, যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে এত অপপ্রচার বলুন, এত অভিযোগ বলুন, অপপ্রচার বললাম এই জন্য কারণ তৃণমূল সমর্থকরা বলেছেন, লিখেছেন অপপ্রচার করা হচ্ছে, যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক নন তারা লিখেছেন অভিযোগ করা হচ্ছে। তো এই যে দুর্নীতির অভিযোগ হোক যাই হোক না কেন, এরপরও 2026-এ কি আবারও তৃণমূল? আর যদি আবারও তৃণমূল আসে তাহলে কত আসন তাদের টার্গেট? একদম ডাইরেক্ট ফ্রম হর্সেস মাউথ আপনারা শুনবেন। KrishanuMitra আমার বাদিকে বসে আছেন, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, আপনাদের খুব পরিচিত মুখ, একদম তাকে নিয়েই কিন্তু আমাদের আজকের পর্ব। এবং আপনাদের সব প্রশ্ন যেগুলো যেগুলো আপনারা বিভিন্ন সময় করেছেন, এখানে তৃণমূলের সাধারণ সম্পাদক এসেছিলেন, তার মুখ থেকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। কৃষাণুদা, কেটিভি স্টুডিও আপনি প্রথমবার এসেছেন, আপনাকে এই অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ, ধন্যবাদ।
প্রথমেই এসআইআর নিয়ে কৃষাণুদা মানুষজন জানতে চাইছেন, এত হুমকি, আপনাদের রক্তগঙ্গা বইয়ে দেবেন, মুখ চোখ খুবলে নেবেন, এসআইআর নিয়ে এত এত কনফিউশন এবং এত আতঙ্ক মানুষজন জানতে চাইছেন কেন, কি স্ট্যান্ড আপনাদের দলের?
না দেখুন, প্রথম কথা হচ্ছে যদি কেউ ভীতি প্রদর্শন, হুমকি, এই রাজনীতিতে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না।
বেশ।
এখন কেউ গ্রাউন্ড স্তরে কোনো কর্মী বা নেতা তিনি উত্তেজিত হয়ে এটা যদি বলে থাকেন তো সেটাকে দল কখনোই এন্ডোর্স করে না, একদমই করে না।
করে না, বেশ
কখনো কোনো হুমকির রাজনীতিতে, ভীতি প্রদর্শনের রাজনীতিতে আমরা কখনো দলের সমর্থন নেই। আমার নেত্রীর নির্দেশ আছে, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আছে।
বেশ।
এখন আপনি জানেন যে আমাদের যে সবথেকে কঠিন লড়াই আজ অব্দি যেটা ছিল 2011 সালে, যেই সময় আমরা তৎকালীন ক্ষমতাসীন দলকে ক্ষমতাচ্যুত করে ক্ষমতায় ছিলাম, তো সেই সময়ও কিন্তু নেত্রী যে স্লোগানটা দিয়েছিলেন সেটা হচ্ছে বদলা নয় বদল চাই।
34 বছরের দলকে আপনারা সরিয়েছেন, ঠিক।
সেই দিনও অনেক প্ররোচনা সত্ত্বেও সেই দিনও এই হিংসার প্ররোচনা ছিল, এবং শুধু সিপিএম নয়, সিপিএমের সাঙ্গ পাঙ্গ, মাওবাদী, অমুকবাদী তমুকবাদী সব ছিল, কিন্তু সেই দিনও তৃণমূল কিন্তু একটা লক্ষ্যে কিন্তু অবিচল ছিল যে আমরা কখনো গণতান্ত্রিক যে পরিসর আছে সেটাকে কলুষিত হতে দেব না, আমরা কখনো হিংসার আশ্রয় নেব না, হিংসাকে বরদাস্তও করব না, আবার হিংসার আশ্রয়ও নেব না।
হুম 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 বেশ।
তো তারপরে নিশ্চয়ই ঘাত প্রতিঘাতের মধ্যে আমরা এতগুলো বছর এগিয়েছি। তার মধ্যে আমরা সিপিএম দেখেছি, সিপিএম কংগ্রেসের জোট প্রথম 5 বছর দেখেছি, প্রথম 5 বছর না, প্রথম 10 বছর দেখেছি। তার মাঝামাঝি সময়ে বিজেপির উত্থান হয়েছে 2019 থেকে। তো ন্যাচারালি তখন থেকে আমরা এই একটা জিনিস দেখছি যে ওই যে সিপিএমের লোকগুলোই অনেক ক্ষেত্রে তারা বিজেপিতে তারা নেতৃত্বের জায়গা পেয়েছেন, আসন পেয়েছেন। তো তখন থেকেই এই হুমকি, তৎকালীন বিজেপির যিনি রাজ্য সভাপতি ছিলেন তিনি মারবো, পুঁতে দেব, কেটে ফেলবো, হ্যাঁ, থান পাঠাবো, বিধবা করে দেবো, এইসব তো ডায়লগ শুনেছি, যেটা আমরা একসময় সেই 34 বছরের শাসকের মুখে শুনতাম। মুখেও না, কাজেও তারা করে দেখিয়েছেন। মারিচঝাঁপি থেকে শুরু করে বিজন সেতু থেকে সাইবাড়ি, তারা বিভিন্ন জায়গায় ঘটনা ঘটেছে। এখন সেই তাদের মানে উত্তরসূরি হিসেবে বর্তমান বিজেপি পশ্চিমবাংলাতে কাজ করছে। তো হুমকির রাজনীতি তারা এখানে ইয়ে করেছেন। কিন্তু আপনি বলুন না যে আমার নেতার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি আমাদের সকলের নেত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরা কখনো কোনো কুশব্দ, কুমন্তব্য, এরকম হুমকির রাজনীতি বা হিংসাতে প্ররোচনা তারা কখনো দিয়েছেন? কিন্তু আমরা দেখছি বিজেপি যাকে এখানকার মসনদে বসিয়েছে, বিজেপি যাকে তাদের 1 নম্বর নেতা করেছে, 2 নম্বর নেতা করেছে, 3 নম্বর নেতা করেছে, তারা সরাসরি হুমকির কথা বলছে। আমাদের নেতা বলছেন না, আমাদের নেতা যদি কেউ বলে থাকেন দল তাকে কখনো এন্ডোর্স করেনি, দল তাকে সেন্সার করেছে, দল ভর্ৎসনা করেছে। আপনি জানেন শাস্তিমূলক ব্যবস্থাও হয়েছে অনেক কারুর ক্ষেত্রে। কিন্তু at the end of the day যারা হিংসার কথা বলছে তারা গণতান্ত্রিক দেওয়াল লিখনটা পরিষ্কার বুঝতে পারছে।
না, তাহলে এসআইআর নিয়ে আপনাদের কোনো আতঙ্ক নেই, তৃণমূল কংগ্রেসের কোনো ভয় নেই।
দেখুন, আমি আবার বলছি, এসআইআর নিয়ে ভয় মানে কি? তৃণমূল কংগ্রেস পাবলিক সেন্টিমেন্ট, পাবলিকের যে ফিলিং সেটাকে রিপ্রেজেন্ট করে। মানুষ যদি ভীত হয়, সন্ত্রস্ত হয়, নিশ্চয়ই তৃণমূলের দায় আছে। কেন্দ্র সরকার, কেন্দ্রের ক্ষমতাসীন দল যদি এমন কিছু করে যাতে সাধারণ মানুষ, গরিব মানুষ, প্রান্তিক মানুষ, মধ্যবিত্ত মানুষ, খেটে খাওয়া মানুষ যদি ভীত হয়, সন্ত্রস্ত হয়, তৃণমূলের দায় আছে, তৃণমূল তাদের পাশে দাঁড়াবে। কিন্তু আমরা গণতান্ত্রিক পরিসরকে কখনো কুণ্ঠিত বা সেটাকে কখনো আমরা কোনোভাবে কালিমালিপ্ত হতে দেব না। কিন্তু কেউ যদি এটা আমাদের দুর্বলতা ভাবে, কেউ যদি ভাবে যে তার মানে আমরা বাইরে যে কাজগুলো করব, আমরা কর্ণাটকায় করেছি, আমরা মহারাষ্ট্রতে করেছি, আমরা উত্তরপ্রদেশে করেছি, তার মানে আমরা সেই মডাস অপারেন্ডি দিয়ে আমরা বাংলাতেও আমরা বুলডোজার চালাবো, সেটা কিন্তু না, অনেক স্টেট আছে, শুধু হরিয়ানা না, আমি গোয়াও বলতে পারি, আমি আসাম বলতে পারি, আমি ত্রিপুরা বলতে পারি, অনেক স্টেট আছে।
না, আপনি একটা স্টেট ভুলে গেলেন, হরিয়ানা ভুলে গেলেন। বেশ,
বিজেপির বুলডোজার রাজনীতি, ভীতি প্রদর্শনের রাজনীতি, এবং বিজেপি দিনের শেষে বিজেপির যেটা সব থেকে বড় পরাজয়, বিজেপির সর্বোচ্চ নেতৃত্বের যেখানে সব থেকে বড় পরাজয়, যে এতগুলো রাজ্যতে কোনো না কোনোভাবে তাদের যেখানকার যে যে নেতৃত্ব ছিল, যাদেরকে কখনো কখনো নরেন্দ্র মোদীর পাশেও বসাবার চেষ্টা হয়েছে যে নরেন্দ্র মোদী বিকল্প হিসেবে, হ্যাঁ, আমার নেত্রীকে খাটো করার জন্যে, কিন্তু তারা কিন্তু বিজেপির কাছে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি সেই বশ্যতা বা নির্বাচনী পরাজয় স্বীকার করেছেন। আমার নেত্রী না পরাজয় স্বীকার করেছেন, বরঞ্চ বিজেপিকে এমন রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে কোণঠাসা করেছে যার গণতান্ত্রিক উত্তর বিজেপির কাছে নেই। তাই জন্যে বিজেপিকে মারবো, কাটবো, রাষ্ট্রপতি শাসন জারি করবো, এই অগণতান্ত্রিক পন্থাগুলোর কথা বলা হয়।
এখানে কিছু আমি পরে প্রশ্ন করব, দর্শকরা এখানে যা জিজ্ঞেস করেছেন বিভিন্ন পর্যায়ে, যেখানে আপনাদের দলের যারা প্রতিনিধি এসছেন অফিসিয়াল, তারা বলেছেন, দর্শকদের অনেকের প্রশ্ন, আমারও আপনাকে প্রশ্ন, এই যে বিএলও যারা বুথ লেভেল অফিসার, তাদেরকে আপনাদের দলে যারা নেতৃত্বস্থানীয় আছেন, যাদের আপনি কন্ডেম করছেন, এটা কখনোই দল সমর্থন করে না, কিন্তু তা সত্ত্বেও তারা ওপেনলি পাবলিক ফোরামে বলছে, মিটিংয়ে বলছে, বিএলওরা যখন বাড়ি বাড়ি যাবেন তাদের সঙ্গে যান, ঝ্যাঁটা রেডি রাখুন। কেন?
তার কারণ হচ্ছে আমাদের বিহারের অভিজ্ঞতাটা পাশে আছে না। দেখুন, প্রথম কথা হচ্ছে এই সব কিছু হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তদারকিতে। কেন্দ্রীয় নির্বাচন কমিশন কিভাবে নিয়োগ হয়েছে সেটা তো ইলেক্ট হয়নি, সেটা তো সিলেক্ট হয়েছে। কেন্দ্রীয় নির্বাচন কমিশনারদের নিয়োগের ক্ষেত্রে একটা প্রথা ছিল, একটা আইনি প্রথা বিগত মানে স্বাধীনতা উত্তর চলে আসছে, যেখানে যেখানে প্রধানমন্ত্রী ছিলেন সেই কমিটিতে, সেখানে বিরোধী দল নেতা থাকতেন এবং দেশের যিনি chief justice of India, supreme কোর্টের যিনি প্রধান বিচারপতি, তিনি থাকতেন।
প্রোটোকল ছিল বলছেন। হুম হুম
তো এই সরকার যেটা করলো, প্রধান বিচারপতিকে সরিয়ে দিয়ে কেন্দ্র সরকারের মন্ত্রিসভার আরেকজন সিনিয়র সদস্যকে তার মেম্বার করলো। তার মানে কি হলো, যেই কমিটিটা নিরপেক্ষ অ্যাপারেন্টলি ছিল, প্রধানমন্ত্রী, বিরোধী দলনেতা, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, তার মানে দেশের মানুষের কাছে নিরপেক্ষ, সেই নিরপেক্ষতাকে সম্পূর্ণভাবে তারা কলুষিত করে দিলেন, নিরপেক্ষতাকে মুছে ফেললেন। এবং তার বদলে কি হলো, তাহলে অমিত শাহ আর নরেন্দ্র মোদী আর বিরোধী দল নেতা যে কমিটিতে থাকবে, সেখানে বিরোধী দল নেতা যা খুশি বলুক, তার কি কোনো গণতান্ত্রিক মান্যতা থাকবে? সে তো অমিত শাহ, নরেন্দ্র মোদী যা বলবে, যা করবে, যা ঠিক করবে তাই হবে তো।
মানে আপনি ইলেকশন কমিশনের উপর একটা প্রশ্ন চিহ্ন তুলে দিচ্ছেন ডাইরেক্ট।
একদম। আমি কেন এটা আমি বলছি, মানে আমি তো একটা পণ, আমার দলের এটা মত, বাংলার মানুষের এটা মত, দেশের মানুষের এটা মত যে ইলেকশন কমিশনারকে এইভাবে কেন করতে হলো, তার মানে অভিসন্ধিটা কিছু ছিল। এই ব্যক্তি যে এখন ইলেকশন কমিশনার, সে কি কনসেনসাস ক্যান্ডিডেট হয়ে ইলেক্টেড হতে পারতেন? পারতেন না নিশ্চয়ই। তার দরুন অমিত শাহর অফিসে যিনি একজন চিফ সেক্রেটারি ছিলেন তাকে আপনাকে ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া করতে হলো। তো তারা যখন এই বিষয়টা এখানে নিজের গাজোয়ারি করছে, তার মানে তো শুধু একজন ব্যক্তিকে ক্ষমতা পাইয়ে দেওয়া, আসনে বসানো তাদের মানে একমাত্র এজেন্ডা হতে পারে না নিশ্চয়ই। তারপরে তাকে দিয়ে যা যা কাজ করাবে সেটা হলো তাদের আসল এজেন্ডা। তো তারপরেই আমরা দেখছি ভোট চুরির অভিযোগ উঠেছে। এবং আপনাকে আমি মনে করিয়ে দিই, এই ভোট চুরির বিষয়ে ইলেকটোরাল রোলে বহিরাগতদের ঢোকানো হচ্ছে, বাংলা থেকে বাইরের লোকেদের, হরিয়ানা, গুজরাট, এমনকি উত্তরপ্রদেশের লোক, বিহারের লোককে ঢোকানো হচ্ছে। এটা প্রথম অভিযোগ করেন আমার নেত্রী সম্ভবত ফেব্রুয়ারি মাসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের একটা দলীয় সভা ছিল, সেখানে নেত্রী প্রথম নাম তালিকা তুলে তুলে বলেন যে এই নাম, এই এপিক নাম্বার, অমুক জায়গার ভোটার, একে বাংলার অমুক জায়গার ভোটার দেখানো হয়েছে, এরকম দীর্ঘ তালিকা। তারপরে নির্বাচন কমিশন তাদের এই ভুল, বা তারা সেই দিন বলেছিলেন ত্রুটি, তারা মেনে নিয়েছিলেন, বলেছিলেন সংশোধন করব। কতটা সংশোধন হয়েছে হয়নি আমি জানি না, কিন্তু তারা স্বীকার করেছিলেন যে এটা তাদের ভুল ছিল। এবং তারপরে আমরা জানি রাহুল গান্ধীর অভিযোগ, ভোট চুরি, মানে একদম পুরো কি বলবো, মানে প্রমাণ সহকারে অভিযোগ, এগুলো এসছে। এবং বিহারে যেভাবে এসআইআরটা হয়েছে, এবং আরেকটা জিনিস আপনাকে মনে করিয়ে দিই, এসআইআরে দেখবেন এই যে শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতারা বলছে না যে 50,000, 50 লক্ষ রোহিঙ্গা, 1 কোটি রোহিঙ্গা, 1.5 কোটি বিদেশিদের আমরা নাম কাটবো। জানবেন বিহারে প্রথম যে নামের তালিকাটা বেরোয়, যেগুলো নাম বাদ যায়, 65 লক্ষ। এই 65 লক্ষকেই তারা কিন্তু ঠিক করে নিয়েছিল বহিরাগত, বিদেশি, রোহিঙ্গা, মুসলমান এই বলে চালাবে। মুশকিলটা হয়ে গেল সুপ্রিম কোর্টে যেহেতু কেস চলছিল, সুপ্রিম কোর্ট একটা সেখানে নির্দেশ দেয় যে ইলেকশন কমিশন যাদের যাদের নাম কাটবে সেটাকে তাদেরকে ডিভাইড করে দেখাতে হবে কি কারণে নাম কাটা হয়েছে, কার কে ডেড ভোটার, কার নাম দুবার তিনবার থাকার দরুন কাটা হয়েছে, বা কে চলে গেছে ছেড়ে গেছে, কে কি, এটা করতে হবে। সেইখানে দেখা যাচ্ছে যে বিহারের সর্বশেষ যে আমরা ফিগার্স পেয়েছি তাতে দেখা যাচ্ছে এত নাচন কোদন, এত অভিযোগ, এত বড় বড় ভাষণ, এত নাকি বিদেশি ভরে যাচ্ছে, এত নাকি অনুপ্রবেশকারী মুসলমান ভরে যাচ্ছে, সাকুল্যে বিহারের বর্তমান ভারতের নির্বাচন কমিশনের যে তালিকা, সেখানে দেখা যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 390 জনকে তারা বিদেশি হিসেবে চিহ্নিত করেছেন। এবং 390-এর মধ্যে আরো মজার কথা হচ্ছে 78 জন মাত্র মুসলমান, বাকিদের বলা হচ্ছে নেপাল থেকে আগত বিদেশি হিন্দু।
তাহলে আপনি বলুন যে এত মানুষের যে উপর অত্যাচার হলো, নোটবন্দি থেকেও আরো খারাপ অত্যাচার হলো, যে এত মানুষকে লাইনে দাঁড়াও নিজের দিল, এত মানুষ বাদ পড়েছেন, এরপরেও তো প্রায় 15-16 লক্ষ মানুষ এমন আছেন যাদের এখনো দুবার তিনবার ভোটার লিস্টে নাম আছে বিহারে। তো এই যে তালিকাগুলো তারা করেছে, তারপরে কি করে আপনি সাকুল্যে বহিরাগত দেখাচ্ছেন, বিদেশি দেখাচ্ছেন 390, তার মধ্যেও যে বাংলাদেশ থেকে যে মুসলমান অনুপ্রবেশকারী যাদেরকে আপনি বলতে চাচ্ছেন সেই মুসলমানের সংখ্যা 78। তারপরে যদি আমি যোগেন্দ্র যাদবের যে অভিযোগ বা তার যে খতিয়ান আমি যদি বিশ্বাস করি, তাহলে বিহারের তালিকাতে এই বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীর সংখ্যা হচ্ছে 9, যার মধ্যে দুজন আবার না তিনজন মারা গেছে। তাহলে এই যে এক্সারসাইজটার পেছনে এই বিদেশি চিহ্নিতকরণ বা এটা নয়, এর পেছনে ছিল 2024-এ বিজেপি দেখেছে যে বিজেপির যে ভোট বা বিজেপির যে মানুষের যে সমর্থন সেগুলো কমতে শুরু করেছে। নরেন্দ্র মোদীকে একটা মাইনরিটি সরকার চালাতে হয়েছে, 400 পার বলেছিলেন, সেই জায়গায় 240-এ এসে থেমেছেন। তো তারা এখন কোনোভাবে ম্যানেজ করে এই বিভিন্ন জায়গাতে করছেন, কিন্তু ওরা ভুলে গেছে বাংলাতে কিন্তু আমরা রাজনীতিটা এত ছেদো রাজনীতি করি না, বাংলাতে কিন্তু আমরা সুপারফিশিয়াল পলিটিক্স করি না, আমরা একদম গ্রাউন্ড বেসড পলিটিক্স করি। নিশ্চয়ই তার জন্য বামপন্থীদের একটা কৃতিত্ব আছে, কারণ তাদের থেকেই আমাদের এটা শেখা। এই যে লোকের পাড়ায় নাম ধরে ধরে কে কার ভোটার, এগুলো আমরা তো জানতাম না, হ্যাঁ, এবং এই মেশিনারির আমরা একসময় শিকার হয়েছি। এখন এই পুরো লোকের নাম না না ফলো করছি না, আপনি যেটা ইঙ্গিত করছেন আমি বুঝতে পেরেছি, কিন্তু আমি তা বলছি না।
এখন সেটাই ফলো করছে আর
আমি বলছি নরেন্দ্র মোদী বা বিজেপি বা অমিত শাহরা যেটা ভেবেছিলেন, বাংলাতে কিন্তু আমাদের ম্যান মার্কিং করা আছে
ম্যান মার্কিং করা আছে। বেশ, তাহলে এসআইআর নিয়ে মানুষজনের মনের প্রশ্ন, বিএলওদেরকে যে হুমকি দেওয়া হচ্ছে, বিএলওরা তো উভয় সংকটে পড়ে গেছে কৃষাণুদা, এবং তার জন্য তারা বলছেন আমরা যাবো না, সে কাজ করবো না। নির্বাচন কমিশন এই জন্য স্পেশাল মিটিং ডাকছে, সে আজও মিটিং আছে। এনিওয়ে, আমাকে টাইমের মধ্যে সব টপিক কভার করতে হবে। এসআইআর নিয়ে আপনারা স্ট্যান্ড, আপনারা বললেন কোনো আতঙ্কের কারণ নেই, এসআইআর যেরকম ভাবে হলেও আপনারাই 2026-এ জিতবেন, তাই তো? আপনি সেটাই বললেন আমাকে।
একদম 100 বার।
ওকে, এবার আসি একটু মহিলা নিরাপত্তা নিয়ে। মহিলা নিরাপত্তা নিয়ে কৃষাণুদা, এই মুহূর্তে যে অবস্থা, পাবলিক তো রাস্তার মানুষজন, সাধারণ মানুষজন বলছে বাংলা নিরাপদ নয়। আমি পরপর আসি এসএসকেএম এ একদম কারেন্ট ঘটনা, সেখানে 15 বছরের একটা মেয়েকে যৌনভাবে নিগ্রহ করা হয়েছে। তার সঙ্গে উলুবেড়িয়াতে আপনারা জানেন, তার সঙ্গে সিউড়ি জানেন, দক্ষিণেশ্বরে। তাহলে মহিলাদেরকে এই রাজ্যে, এই শহরে, বাংলার বিভিন্ন জায়গায় কৃষাণুদা, মানুষের হয়ে আমি আপনাকে জিজ্ঞেস করব, তারা কি নিরাপদ নন? বলুন।
দেখুন, প্রথম কথা হচ্ছে বাংলায় মহিলারা নিরাপদ কি নিরাপদ নন, তাতে আপনি যেই 4টা ঘটনা বললেন বা তার সাথে আরও 40টা আপনি যুক্ত করে দেন, তাতে সার্বিক বাংলার পরিস্থিতি পরিবেশ সেটাকে রিপ্রেজেন্ট করে না। নিশ্চয়ই এই ঘটনাগুলো আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, কে আটকানো আমাদের দায়িত্ব এবং পুলিশ নিশ্চয়ই তৎপর। কিন্তু বিষয়টা হচ্ছে, বাংলাতে যদি 4টা ঘটনা ঘটে, সেটাকে যদি আপনি টিভিতে 24 ঘন্টা দেখান, তাহলে সেটা 24টা হয়ে যায় না। আজকে একই সময়ে এর থেকে বেশি অযোধ্যার রাম মন্দিরে একই ঘটনা ঘটেছে, পুরীর জগন্নাথ মন্দিরে একই ঘটনা ঘটেছে, কই সেইগুলো তো আমরা সমানভাবে চর্চা করি না। যারা মূলত কথা বলছেন, এইগুলো টিভি দেখলে মনে হচ্ছে। আপনি টিভিটা বন্ধ করে দেবেন, আপনি নিজের বাড়িতে কথা বলুন, আপনি পাড়াপড়শির সাথে মিশুন, আপনি নিজের অফিস যান, আপনি 100 বার দেখাবে,
না, তাহলে বাংলার খবর বাংলার টিভি দেখাবে না কৃষাণুদা? বাংলার খবর বাংলার টেলিভিশন চ্যানেল দেখাবে না?
100 বার দেখাবে। এর মধ্যে ম্যাক্সিমাম যারা চ্যানেলগুলো যেগুলো সব থেকে বেশি দেখাচ্ছে, না না আমি বলছি এই সব চ্যানেলের কিন্তু বিভিন্ন অন্যান্য রাজ্যতেও তাদের চ্যানেল আছে, তাদের ভাষাতে চ্যানেল আছে।
না, আমরা পার্সোনাল ওই টপিকে যাব না।
কই অযোধ্যার ঘটনা তো এরা নিজেদের হিন্দি চ্যানেলে দেখায় না, ইউপির চ্যানেলে দেখায় না। কই উড়িষ্যার জগন্নাথ মন্দিরের ঘটনা তো এরা উড়িষ্যার চ্যানেলে দেখায় না। কিন্তু বাংলাতে হলে এরা কিন্তু 24 ঘন্টায় একটা ঘটনাই বারবার আলোচনা করবে, 7 দিন 1 মাস ধরে সেটাকে টানবে। তাহলে বাংলার সাধারণ মানুষের অভিজ্ঞতা পাল্টায় না। টিভি দেখলে এক অভিজ্ঞতা হচ্ছে, মনে হচ্ছে সব গেল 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 গেল, চারিদিকে বোধহয় এই হচ্ছে। কিন্তু যেই আপনি সাধারণ রাস্তা দিয়ে হাঁটছেন, অফিস যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন, বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছেন, নিজের সামাজিক জীবন পালন করছেন, পারিবারিক জীবন করছেন, আপনার অভিজ্ঞতা সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে। ওই জন্য জানেন লেটেস্ট পরিসংখ্যান কি বলছে? লেটেস্ট পরিসংখ্যান বলছে টিভি ভিউয়ারশিপ, টেলিভিশন ভিউয়ারশিপের 10% মাত্র খবর দেখছে।
বেশ,
ডিবেট বাদ দিন, 10% মানুষ খবর দেখছে, ডিবেটের সংখ্যা আরো কম হবে পার্সেন্টেজে। তাহলে এই যে 90% মানুষ টিভি দেখছে, কিন্তু তারা খবর দেখছে না, তারা সিনেমা দেখছে, সিরিয়াল দেখছে, অন্যান্য জিনিস দেখছে। এটা কেন হলো?
মানে মানুষ বিরক্ত বলছে।
তাহলে কেন হলো এটা আপনি বলুন? যারা টেলিভিশন চ্যানেল চালায় তাদেরই, যারা এইসব ভোটার টোটার সার্ভে করেন তাদেরই সার্ভে রিপোর্ট বলছি আমি। তাহলে এটা কেন হলো? আজকে 100 জন যদি টিভি দেখে, 90 জন খবর দেখছে না কেন? খবরের ক্রেডিবিলিটি নষ্ট হয়েছে। যারা খবর পরিবেশন করছেন সেই সাংবাদিকদের, পরিবেশকদের ক্রেডিবিলিটি নষ্ট হয়েছে এই ফেক নিউজ করার জন্য। এই অবিজেপি শাসিত রাজ্যতে একটা এজেন্ডা, বিজেপি শাসিত রাজ্য হয়ে গেলে একটা এজেন্ডা। এই এক বছর আগেই বিজেপি শাসন ছিল না উড়িষ্যাতে, তখন এই চ্যানেলগুলো উড়িষ্যা সম্পর্কে আলাদা দেখাতো। এই ধরুন এই দুদিন আগে এই কালী পুজো উপলক্ষে, দীপাবলি উপলক্ষে দিল্লিতে খুব দূষণ হলো, পরিবেশ দূষণ হলো, ধোঁয়া টোয়া নিয়ে অনেক সমস্যা হচ্ছে। আপনি এক বছর আগে দেখুন যখন কেজরিওয়াল ছিল, এই চ্যানেলগুলো এই ধোঁয়ার জন্য দিল্লির রাজ্য সরকার কেজরিওয়ালকে দায়ী করত। আজকে দেখুন তারা দিল্লির বিজেপি সরকারের গুণগান করছেন, বলে খুব ভালো কাজ করছে, কিন্তু যে মিটার যেখানে আপনার দূষণ মাপা হয় সেখানে দেখা যাচ্ছে গতবারের থেকেও এবার বেশি দূষণ। কিন্তু তারা গতবার কেজরিওয়ালকে দোষারোপ করছিলেন, এবার বিজেপির মুখ্যমন্ত্রীর গুণকীর্তন করছেন। তাহলে বলুন, মানুষ এদের করা খবর, এদের করা মানে দেওয়া তথ্যতে কি করে বিশ্বাস করবে? তাই মানুষের আস্থা হারাচ্ছেন তারা।
বেশ কৃশানুদা, তাহলে আপনি বলছেন যে মহিলারা বাংলায় আগেও নিরাপদ, এখনো নিরাপদ, তাই তো?
100 বার দু একটা খারাপ ঘটনা ঘটে, সেটাও না হওয়া যাতে না হয় তার জন্যে প্রশাসনকেও ব্যবস্থা নিতে হবে, দলীয়ভাবে আমাদেরকেও সতর্ক থাকতে হবে। এবং টিভি মিডিয়ার যে, আপনি ধরুন না, আমি গত পঞ্চায়েত নির্বাচন হলো, 56টা জায়গা সাকুল্যে অনেক কিছু মানুষ মারা গেছে, তার জন্য আমি মানে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমরা সকলে দুঃখিত, লজ্জিত, সেটা না হলেই ভালো হতো। কিন্তু কারা জ্ঞান দিচ্ছে? যাদের সময় একদিনে 72 জন মারা গেছিল পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে, যাদের সময় উত্তরপ্রদেশে নতুন করে পঞ্চায়েত নির্বাচনে হিংসা শুরু হয়েছে, তারা যদি জ্ঞান দেয়, ত্রিপুরাতে 90% সিটে বিরোধী শূন্য আসন পঞ্চায়েত যারা করেছে, তারা এখানে এসে গণতন্ত্রের পাঠ যদি পড়ায়, এবং টিভি মিডিয়া ম্যাক্সিমাম যাদেরকে আমরা গদি মিডিয়া বলি, তারা যদি সেই তথ্যগুলো চেপে দিয়ে শুধু বাংলা দেখায় এবং 56 জায়গার ঘটনাকে যদি আপনি 7 দিন ধরে 1 মাস ধরে দেখান, তাহলে তো সেটা 56,000 হয়ে যাবে না। প্রায় 1 লক্ষ কেন্দ্রতে যখন ভোট হচ্ছে 90-94 হাজার, সেইখানে যদি 56টা জায়গা গন্ডগোল হলে না হলেই ভালো হতো, কিন্তু 56টা জায়গা গন্ডগোল আর 94,000 কেন্দ্রতে ভোট, দুটো পরিসংখ্যান আপনি মিলিয়ে বলুন, এগুলো তো দায়িত্ব। আপনার যদি কোথাও ধর্ষণ হয়ে থাকে, কোথাও নির্বাচন কেন্দ্রিক হিংসা হয়ে থাকে, এটা 100 বার তুলে ধরবেন, কিন্তু আপনি যদি তার ব্যাপকতাটাকে বাড়িয়ে দেন, আপনি অন্য রাজ্যতে সেটাকে লঘু করে দেন, তাহলে তো মানুষ প্রশ্ন করবে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এইসব চুরি, জোচ্চুরি, এইসব ডেটা ক্যামোফ্লাজিং, এগুলো 2 মিনিটে মানুষ ধরে ফেলবে।
বেশ কৃশানুদা, এবার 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 মানুষের কথা যেহেতু আপনি বলেন, মানুষ তো এটাও জিজ্ঞেস করছে যে এত এই 34 বছরের বাম শাসনকে সরিয়ে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচলেন, আপনাদের সরকারকে বাঁচলেন, আপনাদেরকে বাঁচলেন, সেই মানুষজন প্রশ্ন করছেন যে এ তো দুর্নীতিতে ডক্টরেট করা সরকার, আপনার কোথায় দুর্নীতির অভিযোগ নেই কৃশানুদা আমাকে বলুন। কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, শুধু তাই নয়, যেখানে হয় মানুষ একটাই কথা বলছে, এই সরকারকে টাকা দিলে সব হয়। বলুন
দেখো, মানে আমি যদি আবার যে যুক্তিটা দেবো, তুমি অদম হইলে আমি উত্তম হইব না কেন, এটা যেরকম সত্যি সেরকম না না, হ্যাঁ 100 বার 100 বার আমার নেত্রী মেনেছে, আমি কোথাকার কে হরিদাস পাল, আমার নেতা স্বীকার করে নিয়েছে, পার্টি বহিষ্কার করেছে সেরকম নেতাদেরকে।
না, আপনি সেটা মানছেন তো দুর্নীতি হয়েছে, মানছেন তো?
আপনি বলুন না, কিছুদিন আগে আমরা দেখলাম পার্বত্য পশ্চিমবাংলাতে একটা দুর্যোগ হয়েছে, নেত্রী সেখানে গেছিলেন, আপনি সেখানে দেখেছিলেন একটা জায়গার প্রাক্তন একজন চেয়ারম্যান, তিনি দিদিকে প্রণাম করতে চেয়েছিলেন, তিনি বলছেন আমি শুনুন, না না সেটা অন্য ব্যাপার, সেটা কে বলেছে?
সেখানে তো বিরোধী দলের এমপি আজও হসপিটালে, আজও হসপিটালে।
2026-এর পর বিজেপি ক্ষমতায় এলে বদলাও হবে, বদল হবে, কে বলেছে?
হ্যাঁ ঠিক, আমরা কন্ডেম করি নিশ্চয়ই, নিশ্চয়ই।
কে বলেছে? যে বলেছে দায়টা তাকে নিতে হবে। আমরা বলেছিলাম বদলা নয় বদল চাই। আজকে যে মাটি গরম করছে, যে বলেছিল তৃণমূল কর্মীদের উপর থেকে 6 ইঞ্চি নামিয়ে দেবে, মাটির তলায় 1.5 ইঞ্চি পুঁতে দেবেন, যে থান পাঠাবো, বিধবা করে দেবো, অনাথ করে দেবো, যারা এইসব বলে, যারা বলে বদলাও হবে বদলও হবে, তাদের দায়িত্ব, আমরা বলি না, এটা দিনের শেষে তার দায়িত্ব। যাই হোক, আমি যে উদাহরণটা আপনাকে দেখছিলাম, একজন প্রাক্তন একটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান দিদিকে প্রণাম করতে চেয়ে বলেছিল যে আপনি আমাকে শাস্তি দিন কিন্তু আমাকে দলে ফেরত নিন। আপনি বলুন, তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তাকে বহিষ্কার করেনি? তো এরকম ঘটনাও তৃণমূলে ঘটেছে। যারা ঘটেছে, এখন আমরা তো রেজিমেন্টের দল নই, আমরা অর্গানাইজ দল, আমরা ডিসিপ্লিন দল, কিন্তু আমরা রেজিমেন্টেড দল নই এবং আমরা রেজিমেন্টেশনে বিশ্বাসও করি না। জানবেন, আমরা সিপিএম বিজেপির মতো রেজিমেন্টেশনে বিশ্বাস করি না। তার দরুন আমাদের এখানে এগুলো হয়। এইগুলো দু একটা ঘটনা ঘটে যাওয়ার পর, এদের দুর্নীতি সামনে আসার পর আমরা জানতে পেরেছি, দল ব্যবস্থা নিয়েছে। কিন্তু ভবিষ্যতে নিশ্চয়ই এগুলো থেকে আমরা শিক্ষা নিয়েছি, ভবিষ্যতে দল এবং সরকার এই ব্যাপারে সতর্ক।
বেশ, শুভেন্দুবাবু ঠিক এখানেই 2026-এ শুভেন্দুবাবু বলছেন 2026-এর নির্বাচন আপনাদের বিসর্জন।
উনি তো
এবং ট্রাম্প কার্ড কি, সেখানে কেন্দ্রীয়, আমি নাম বলছি না, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী দুজন বলেছেন যে ট্রাম্প কার্ড হলো রাষ্ট্রপতি শাসন, যে জায়গায় যাচ্ছে আপনারা দু অক্ষরে নেমে যাবেন, আপনারা দু অক্ষর নেবেন, তাদের বক্তব্য বলুন।
তার মানে সিএ করে, এনআরসি করে, এসআইআর করে কিছু হলো না, তাই তো? গণতান্ত্রিকভাবে হচ্ছে না। এতগুলো কেন্দ্রীয় তদন্তকারী দল পাঠিয়ে, ইডি পাঠিয়ে, সিবিআই পাঠিয়ে, এনআইএ পাঠিয়ে, তাও কিছু হলো না। এত দুর্নীতির অভিযোগ করে চ্যানেলগুলোকে কিনে নিয়ে সকাল সন্ধে রাত্রি বিকেল 24 ঘন্টা 365 দিন দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, ধর্ষণ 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 করেও মানুষের মন কেনা যাচ্ছে না। তাহলে দরকার রাষ্ট্রপতি শাসন, মানে অগণতান্ত্রিক প্রক্রিয়া। অগণতান্ত্রিক যদি প্রশ্ন ছুড়ে দেওয়া হয় তার উত্তরটাও তৃণমূল দিতে জানে, কিন্তু আমরা শেষ প্রচেষ্টা করব গণতান্ত্রিক পরিসরকে জীবিত রাখার জন্যে, গণতান্ত্রিক পরিসরটাকে এই দেশে এই রাজ্যতে ভুলুণ্ঠিত না হতে দিতে। কিন্তু তারপরেও যদি বিজেপি অগণতান্ত্রিক প্রক্রিয়া, অগণতান্ত্রিক পন্থার সাহায্য নেয়, তখন তার বিষয়টা তৃণমূল সেভাবেই দেখবে, কিন্তু সেটা আমি এখন বলবো না।
বেশ, তা 294টার মধ্যে কটা পাবেন, মানে লক্ষ্য কত?
লক্ষ্য তো 294টাতে পার্টি যতগুলোতে নমিনেশন দেবে, সিম্বল দেবে, ততগুলোই লক্ষ্য। আমরা কি কোনো মানে এর থেকে কমের জন্য না,
না মানে 2021-এর থেকে বাড়বে বলছেন, তাই তো?
এখন যদি আপনি দেখেন আমার দল কি মনে করলো, আমরা কি ভাবছি, তার থেকেও বড় কথা বিভিন্ন এই সার্ভে রিপোর্ট আসছে, তো ওপিনিয়ন পোল আসছে, বিভিন্ন যারা বিদ্বজ্জন আছে, যারা এইসব নিয়ে কাজ কারবার করেন, তারাও এখন তো সকলের ফেসবুক ইউটিউব আছে, সকলেই কম বেশি বলছে। কই কেউ তো বলতে পারছেন না যে বিজেপির সরকার হবে। বিজেপি একটা আসনও, সংখ্যাগরিষ্ঠতার যে মার্ক, তার থেকে একটা আসনও বেশি পাবে কেউ বলতে পারছে না। বিজেপির যারা ইউটিউবার তারাও বলতে পারছেন না।
মানে আশপাশে থাকবে বলছেন
তো সুতরাং তারা তো একচেটিয়া ফিগার দিচ্ছেন, কেউ বলছেন 250, কেউ বলছেন 225, কেউ বলছেন 270। আমি কোনো ফিগার দেব না। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন বিজেপিকে 50-এর নিচে আটকে দেওয়া হবে। এইবার আমি সেটাকেই শিরোধার্য করে আপনাকে বলতে পারি যে বিজেপি 50-এর নিচে, বাকি সিপিএম 0, কংগ্রেস 0, বাঁচলো একা তৃণমূল।
না? সিপিএম এর আবার যারা এসছেন, আমাদের সময় কম, তারা তো সেটিং বলছে, তারা ইউনিক সেটিং আপনাদের সঙ্গে বিজেপি।
হ্যাঁ, এত ইউনিক, না না না, একদম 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 একদম, হ্যাঁ, এত সেটিং ভালো, কিন্তু সিপিএম এর ভোটগুলোই আবার বিজেপিতে যাচ্ছে।
না হলে ইডি সিবিআই একটা জায়গায় যায়, বিধায়ক নর্দমায় পুকুরে মোবাইল ফেলে দেয়, শেয়ার মুভমেন্ট হয় না।
আবার বিজেপির ভোট থেকে ভোট ফেরত নেওয়াই সিপিএম এর একমাত্র রাজনৈতিক কর্মসূচি। এমন আমাদের সাথে সেটিং, ভাবুন তো একবার, যে আজকে যদি 2016 নির্বাচনের ফলাফল দেখেন, যেই আসনগুলোতে তৎকালীন জোট কংগ্রেস সিপিএম এর জোট, তারা যেই আসনগুলো জিতেছিল, আমরা আমাদের আসন ধরে রেখেছি, সেই আসনগুলোই চলে গেছে বিজেপির কাছে। বিজেপির ভোটাররা যারা আজকের দিনে বিজেপির ভোটার হয়েছেন, তারা একসময় সিপিএমেরই ভোটার ছিলেন, অনেক ভিডিও টিডিও চলে এসছে। তাহলে আমাদের সাথে এমন সেটিং যে সিপিএম এর ভোটাররা চলে গেল বিজেপির কাছে।
আর কংগ্রেসের রোলটা,
কংগ্রেস আগে ঠিক করুক যে কংগ্রেস, হ্যাঁ প্রদেশ কংগ্রেসটা আছে কিনা আমি জানি না।
প্রদেশ কংগ্রেস
প্রদেশ কংগ্রেসের আজকে এক নেতা,
11 তো আপনাদের সঙ্গে জোট ছিল, তাদের অনেক রোল ছিল, কিন্তু 11 সালে তো আপনাদের সঙ্গে জোট ছিল তাদের।
না না 11 কেন, আমাদেরও পশ্চিমবাংলার বাইরে ইন্ডিয়া জোটের বৈঠকে আমাদের সাথে মিটিং, আমার নেত্রীর সাথে মিটিং হয়, আমার নেতা, সেটা তো তাদের ঠিক করতে হবে যে তারা এখানে মানে ঠিকমতো রাজনীতিটা করতে চাইছেন না, যারা সাইবাড়িতে রক্তমাখা ভাত মাকে খাইয়েছিল সেই হত্যাকারীদের সাথে জোট করে তারা রাজনীতি করতে চাইছেন।
ওটাই তো, ওটাই, মানে এই কলকাতা বেঙ্গলে নেই, বেঙ্গলের বাইরে আছে।
কিন্তু কংগ্রেস কর্মীরা, কংগ্রেস সমর্থকরাই প্রশ্নটা করছে আমার নয়।
শেষ প্রশ্ন কৃষ্ণদা, তৃণমূলের মুখপাত্র হয়ে আপনি দর্শকদের কি বলবেন 2026-এ তাহলে আপনারাই আসছেন?
100 বার বিজেপিকে বাংলার মাটিতে গণতান্ত্রিক পরিসর ছেড়ে এইখানে যেটা বিজেপির নেতারা বলে তাদেরকে শ্রীলঙ্কা করতে হবে, বাংলাদেশ করতে হবে, নেপাল করতে হবে, আজকে তাদেরকে সিরিয়া করতে হবে, না তো তারা গণতান্ত্রিকভাবে তৃণমূল সরকারকে এখান থেকে মানুষের মন থেকে মুছতে পারবেন না, এটা বিরোধী দল নেতা এবং বিজেপির নানা নেতার বক্তব্যতে পরিষ্কার। তো আমরা তো গণতন্ত্রে বিশ্বাসী মানুষ।
বেশ কৃষ্ণদা, অনেক ধন্যবাদ আপনার সময়ের জন্য, আপনি অনেক ব্যস্ততার মধ্যে আর সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ আপনাদের সকলকে, অসংখ্য ধন্যবাদ আজকে পর্ব দেখবার জন্য। কৃশানু মিত্র তৃণমূলের মুখপাত্র পরিষ্কার বলে দিলেন যে 2026-এ তৃণমূল কংগ্রেসই ক্ষমতায় আসছে এবং 2021-এ যা টার্গেট ছিল তার থেকে বেশি আসন পেয়ে কিন্তু ক্ষমতায় আসছে। শেষ কথা গণতন্ত্রে আপনারা বলবেন, মানুষরা বলবেন। আজকের পর্ব এ পর্যন্তই। অন্যান্য সব খবরের জন্য আপনাদের চোখ থাকুক Ktv বাংলার পর্দায়। নমস্কার, ভালো থাকবেন।